তৎকালীন সরকারের পক্ষ থেকে যে প্রেস রিলিজে এটা ঘোষণা করা হয়েছিল, তার মধ্যে সেনাবাহিনী সহ সেনাবাহিনীর সহায়ক যত শক্তি সবার মধ্যে তদন্ত করে একশো পঁচানব্বইকে যুদ্ধ অপরাধী হিসেবে চিহ্নিত করা হয়েছিল। এরপরে দিল্লিতে পাকিস্তান, ইন্ডিয়া, বাংলাদেশ তিন দেশের চুক্তির ভিত্তিতে তাদেরকে ট্রায়াল না দিয়ে ছেড়ে দেওয়া হয়েছে। আজকে আটত্রিশ চল্লিশ বছর পরে এসে এই ইস্যুটা তোলা হচ্ছে। বিশ্বের দেশে দেশে যুদ্ধাপরাধীদের বিচার যাদের হয়েছে, যুদ্ধকালীন সময় তারা চিহ্নিত, তারা পলাতক থাকছেন, বিদেশ থেকে ধরে আনা হয়েছে। এমন কোন দেশ পাওয়া যাবে যেখানে যুদ্ধাপরাধী দেশে থাকে, সামাজিক রাজনৈতিক কাজে অংশগ্রহণ করে, নির্বাচনে অংশগ্রহণ করে, এমপি হয়, মন্ত্রী হয়, এরপরে তাদের বিরুদ্ধে যুদ্ধ অপরাধের অভিযোগ আনা হয়, এমনটা কি যুক্তিতে টেকার মতো কোনো ঘটনা? আমি পার্লামেন্টেও কয়েকবার বলেছি, আওয়ামী লীগের সাড়ে তিন বছরের শাসন আমলে বাহাত্তর থেকে পঁচাত্তর এই সময় যাদের বিরুদ্ধে একটা জিডি এন্ট্রি করতে পারেনি, কোন থানায় একটা এফআইআর করতে পারেনি, আজকে এতদিন পরে তাদেরকে যুদ্ধ অপরাধী হিসেবে চিহ্নিত করার কোনো যুক্তি থাকতে পারে না। আমি পরিষ্কার বলতে চাই, একশো পঁচানব্বই জনকে বিনা বিচারে ফেরত দেওয়ার পর যুদ্ধ অপরাধী হিসেবে নতুন করে কাউকে চিহ্নিত করার সুযোগ নেই, কারো বিচারেরও সুযোগ নেই।